আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমণের 2024-25 অর্থবছরের প্রাক বাজেট আলোচনা সম্পূর্ণ। রাজ্যের বিভিন্ন প্রান্তে গত ১ জুলাই থেকে শুরু হওয়া বন মহোৎসব আজ সমাপ্ত। জল কিছুটা কমলেও এখনও রাজ্যের সার্বিক বন্যা পরিস্থিতি অপরিবর্তিত এবং ২৯টি জেলায় প্রায় ২৪ লক্ষ লোক বন্যার কবলে। এবং আজ রথযাত্রা, সমগ্র দেশের সঙ্গে বরাক উপত্যকায়ও এই উৎসব পালিত। এবারে বিস্তারিত খবর। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন 2024-25 অর্থবছরের প্রাক বাজেট আলোচনা সম্পূর্ণ করেছেন। বাজেট প্রস্তুতিকরণ প্রক্রিয়ার অংশ হিসেবে অর্থমন্ত্রী শিল্প ও সামাজিক ক্ষেত্রের প্রতিনিধি সহ বিভিন্ন অংশীদারদের সঙ্গে আলোচনা ইতিমধ্যেই সম্পূর্ণ করেছেন। গত ১৯ জুন থেকে ৫ জুলাই পর্যন্ত কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয়ে এ সম্পর্কে পর্যায়ক্রমে বৈঠক অনুষ্ঠিত হয়। মন্ত্রণালয়ের প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে যে 2024-25 অর্থবছরের প্রাক বাজেট পরামর্শ প্রদান সংক্রান্ত বৈঠকে ১০টি বিভিন্ন ক্ষেত্রের অংশীদার গোষ্ঠীর ১২০ জন আমন্ত্রিত ব্যক্তি অংশগ্রহণ করেন। এর মধ্যে কৃষক সংঘ এবং কৃষি অর্থনীতিবিদ, বাণিজ্য সংঘ, স্বাস্থ্য ও শিশু কল্যাণ সংস্থা, নিয়োগ এবং দক্ষতা, ক্ষুদ্র লঘু মাঝারি শিল্প, বাণিজ্য ও সেবা, অর্থনীতিবিদ, আর্থিক প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত ব্যক্তি, মূলধনী বাজারের সঙ্গে জড়িত পরিকাঠামো, শক্তি এবং নগর উন্নয়ন ক্ষেত্রের বিশেষজ্ঞ তথা প্রতিনিধিরা রয়েছেন। নীতি আয়োগের বিশেষ কার্যসূচি সম্পূর্ণতা অভিযান আসামের নির্বাচিত জেলায় অব্যাহত রয়েছে। ৩ মাসব্যাপী সম্পূর্ণতা অভিযানের অঙ্গ হিসেবে নির্বাচিত জনপ্রতিনিধি সহ জেলা তথা খণ্ড আধিকারিকরা গ্রামসভা, নাটক, পুষ্টিকর আহার মেলা, স্বাস্থ্য শিবির, প্রদর্শনী, সচেতনতা সভা ও র্যালি ইত্যাদি বিভিন্ন কার্যসূচির আয়োজন করেছেন। হাইলাকান্দি জেলার বেশ কয়েকটি উন্নয়ন খণ্ডকেও এই অভিযানের আওতায় আনা হয়েছে। আগামীকাল হাইলাকান্দি জেলায় এই অভিযানের অংশ হিসেবে বিভিন্ন কার্যসূচির মাধ্যমে সম্পূর্ণতা অভিযানের সূচনা হবে। হাইলাকান্দির জেলা আয়ুক্ত NH Gautam সহ নীতি আয়োগের ফেসিয়াল রিসার্চ অফিসার অনুরাধা বাতানা সকাল ১১টায় রবীন্দ্র ভবনে প্রেক্ষাগৃহে সম্পূর্ণতা অভিযানের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। এছাড়াও অনুষ্ঠানে করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। উল্লেখ্য, সমগ্র দেশে এই অভিযান আগামী ৩০শে সেপ্টেম্বর পর্যন্ত চলবে।
পৃথিবীকে বহনক্ষম এবং সুস্থ করে তোলার লক্ষ্যে সমগ্র দেশ সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে গত ১ জুলাই থেকে পালন করা বন মহোৎসব আজ সমাপ্তি হয়েছে। বিশ্ব ঐতিহ্যক্ষেত্র মানস জাতীয় উদ্যানে এই বন মহোৎসবের সমাপ্তি দিনের কার্যসূচি অনুসারে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে সাইকেল র্যালি বের করা হয়। আজকের কার্যসূচিতে অংশগ্রহণ করা প্রত্যেকজনকে একটি করে গাছের চারা প্রদান করা হয়। রাজ্যের তামুলপুর এবং মরিগাঁও জেলায় আজ এই উপলক্ষে কয়েক হাজার গাছের চারা রোপণ করা হয়। রাজ্যের চলতি বন্যায় গত ৩৬ ঘণ্টায় আরও ৬ জন লোক প্রাণ হারানোয় মৃতের সংখ্যা বৃদ্ধি পেয়ে হয়েছে ৫৮। জল কিছুটা কমলেও এখনও রাজ্যের সার্বিক বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে এবং ২৯টি জেলার প্রায় ২৪ লক্ষ লোক বন্যার কবলে রয়েছেন। আসামের ১০৭টি রাজস্ব চক্রের ৩,৫০০রও অধিক গ্রাম বন্যায় প্লাবিত হয়েছে এবং ৬৮,০০০ হেক্টরেরও অধিক চাষের জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। এনডিআরএফ এবং এসডিআরএফ এর দল গত ৩৬ ঘণ্টায় বিভিন্ন বন্যা কবলিত এলাকা থেকে ২১৮ জন লোককে উদ্ধার করেছে। সেন্ট্রাল ওয়াটার কমিশনের ওয়েবসাইটে জানানো হয়েছে যে ব্রহ্মপুত্র এবং এর শাখা নদীগুলির জল বিভিন্ন স্থানে এখনও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সাম্প্রতিক বন্যায় গত ৩৬ ঘণ্টায় ১৭৬টি সড়ক এবং ২টি সেতু সহ অন্যান্য বিভিন্ন পরিকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। এবারের বন্যায় এখন পর্যন্ত ১৫ লক্ষের অধিক জীবজন্তু প্রভাবিত হয়েছে। রাজ্য সরকার ইতিমধ্যেই ২৯৩টি ত্রাণ শিবির এবং ২৮৪টি সহায়তা কেন্দ্র স্থাপন করেছে। এদিকে আবহাওয়া বিজ্ঞান বিভাগ রাজ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে পূর্বাভাস দিয়েছে। হাইলাকান্দি জেলার বন্যা পরিস্থিতি উন্নতি হলেও জেলার ১৯টি রাজস্ব গ্রামের ২,২৩৩ জন লোক বন্যার কবলে রয়েছেন। আজ পর্যন্ত জেলার ৬টি ত্রাণ শিবিরে ৯২৪ জন বন্যাক্রান্ত সরকারি আশ্রয়ে রয়েছেন। আজ ত্রাণ শিবিরগুলিতে ৩৫ কুইন্টালেরও বেশি চাল, ৬ কুইন্টালেরও অধিক ডাল এবং লবণ, ভোজ্য তেল ও বেবি ফুড বন্টন করা হয়েছে। সাম্প্রতিক বন্যায় জেলার ৬২টি শিক্ষা প্রতিষ্ঠান ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে হাইলাকান্দি সার্কেলে ৩৩টি, কাটলিছড়া সার্কেলে ১৩টি এবং লালা সার্কেলে ১৬টি রয়েছে। জেলায় ভেটেনারি বিভাগের উদ্যোগে এ পর্যন্ত পশু খাদ্য হিসেবে গমের ভুসি ২০০ কুইন্টাল বন্টন করা হয়েছে এবং এ পর্যন্ত বিভিন্ন স্থানে শিবির করে ৪,৭৮৫টি গবাদি পশুর চিকিৎসা করা হয়েছে। জাতীয় চিকিৎসা কমিশন তিনসুকিয়া চিকিৎসা মহাবিদ্যালয়কে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি প্রদান করে প্রতি বছর স্নাতক পাঠ্যক্রমে ১০০টি আসনে নাম ভর্তি করার অনুমতি প্রদান করেছে। এর ফলে রাজ্যে চিকিৎসা মহাবিদ্যালয়ের সংখ্যা বৃদ্ধি পেয়ে হয়েছে ১৩। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই তথ্য জানিয়ে আসামের চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে যুক্ত প্রত্যেক ব্যক্তিকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করেছেন। রাজ্যব্যাপী সর্বোত্তম সরকারি সেবা প্রদান করা আদর্শ গ্রাম নির্মাণের লক্ষ্যে ২০১৮-১৯ সালে আরম্ভ করা আসাম আদর্শ গ্রাম যোজনার অধীনে এ পর্যন্ত ১,৮৫৪টি প্রকল্পের কাজ সম্পূর্ণ করা হয়েছে এবং এর জন্য মোট ২৫০ কোটি টাকার অনুদান প্রদান করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল জনতা ভবনে আদর্শ গ্রাম যোজনা কার্যসূচির অগ্রগতি নিয়ে আলোচনায় এক বৈঠকে অংশগ্রহণ করে এই তথ্য প্রকাশ করেছেন। বৈঠকে এই যোজনার অধীনে নির্বাচিত গ্রামগুলিতে এ পর্যন্ত রূপায়িত প্রকল্পের সংখ্যা, অনুমোদিত টাকার বিপরীতে কাজের অগ্রগতি, সম্পূর্ণ হওয়া প্রকল্প সহ এই যোজনার সঙ্গে যুক্ত বিভিন্ন বিষয়ের পর্যবেক্ষণ করে মুখ্যমন্ত্রী এই কর্মসূচিকে আরও অধিক ফলপ্রসূ করে তুলতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ প্রদান করেছেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ ALLINDIARADIONews শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। সমগ্র দেশে আজ শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব পালন করা হয়েছে। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে রথযাত্রা উৎসব পালিত হয়। প্রচলিত রয়েছে যে আজকের দিনে শ্রী শ্রী জগন্নাথ দেব দাদা বলরাম এবং বোন সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি বেড়াতে যান। প্রথা অনুযায়ী আষাঢ় মাসের দশমী তিথিতে উল্টো রথযাত্রা অনুষ্ঠিত হবে। বরাক উপত্যকার তিন জেলায়ও আজ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব পালন করা হয়েছে এবং বিশেষ পূজা অর্চনার আয়োজন করা হয়েছে। কাছাড় জেলার বিভিন্ন মঠ মন্দির থেকে সুসজ্জিত রথ বের হয়ে বিভিন্ন সড়ক পরিক্রমা করে। এর মধ্যে রয়েছে শিলচরের ইস্কন মন্দির, শ্যামসুন্দর আখড়া, গৌড়ীয় মঠ, মদনমোহন আখড়া ইত্যাদি। রথের দড়ি টেনে পুণ্য লাভের আশায় অগণিত ভক্তদের ভিড় শিলচর শহরের প্রধান প্রধান সড়কে পরিলক্ষিত হয়েছে। এছাড়া জেলার প্রত্যন্ত এলাকাগুলিতেও ছোট ছোট রথের পরিক্রমা পরিলক্ষিত হয়েছে। আবাল বৃদ্ধবনিতারা এই আনন্দে সামিল হয়েছেন। করিমগঞ্জ জেলায়ও পবিত্র রথযাত্রা উপলক্ষে ভক্তদের উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়েছে। করিমগঞ্জের মদনমোহন আখড়া, টাউন কালীবাড়ি, ইস্কন, গাছ কালীবাড়ি ইত্যাদি ধর্মীয় প্রতিষ্ঠান থেকে সুসজ্জিত জগন্নাথ দেবের রথ বের হয়ে শহর পরিক্রমা করে। এছাড়া জেলার বদরপুর, নিলামবাজার, পাথারকান্দি, রামকৃষ্ণনগর থেকেও উৎসাহ উদ্দীপনার মাধ্যমে রথযাত্রা উৎসব পালনের খবর পাওয়া গেছে। হাইলাকান্দি জেলার বানেশ্বর শিব মন্দির থেকে বিকেলে জগন্নাথ দেবের রথ বের হয়ে শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা করে আদি কালীবাড়িতে এসে শেষ হয়। এছাড়াও শহরের শিববাড়ি, রাধামাধব আখড়া, রাধারমণ সেবা সমিতির পক্ষ থেকেও রথ বের করা হয়। রথযাত্রা উপলক্ষে বিশেষ পূজাও অনুষ্ঠিত হয়। জেলার পুরপতি কল্যাণ গোস্বামী সহ শহরের বিভিন্ন ওয়ার্ডের কমিশনাররা এবারের রথযাত্রায় অংশগ্রহণ করেন। রথযাত্রা উৎসব উপলক্ষে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি জগদীপ ধনকড় এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। লায়ন্স ক্লাব অফ লালা, লালা খণ্ড বন বিভাগ এবং নাগরিক কমিটির যৌথ উদ্যোগে আজ লালা মাদারিপাড়ে বৃক্ষরোপণ ও গাছের চারা রোপণ কার্যসূচি সহ পরিবেশ সচেতনতা সভা অনুষ্ঠিত হয়েছে। ক্লাবের সভাপতি নুরুল মজুমদারের পৌরোহিত্যে আয়োজিত সচেতনতা সভায় জেলা বন আধিকারিক অখিল দত্ত, ভারপ্রাপ্ত খণ্ড বন আধিকারিক চিরন্ময় দাস, লালা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যক্ষ রথীন্দ্রনাথ প্রমুখ বক্তব্য রাখেন।
হাইলাকান্দি জেলায় বন্যা পরিস্থিতির উন্নতি হলেও বন্যাক্রান্তদের মধ্যে বিভিন্ন অভাব অভিযোগ পরিলক্ষিত হচ্ছে। হাইলাকান্দি রাজস্ব চক্রের অধীন নিমাইচাঁদপুর মাটিজুড়ি পূর্ত বিভাগের সড়কটি ভয়াবহ রূপ ধারণ করেছে। নিমাইচাঁদপুর গ্রামের মধ্য দিয়ে পূর্ত বিভাগের সড়ক এবং কালভার্ট বন্যায় ভেঙে পড়ার ফলে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে বলে আমাদের হাইলাকান্দির সংবাদদাতা জানিয়েছেন। হাইলাকান্দি জেলা পরিষদের উদ্যোগে আগামীকাল থেকে জেলার বিভিন্ন গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে আধার বেসড পেমেন্ট সিস্টেম শিবিরের আয়োজন করা হয়েছে। জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিক রঞ্জিত কুমার লস্কর এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে এই শিবিরগুলিতে প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনা, জাতীয় সামাজিক সহায়তা কার্যসূচি, এনরেগা ইত্যাদি কার্যসূচির পেমেন্ট বন্টন করা হবে। জেলার হিতাধিকারীদের এই শিবিরগুলির সুযোগ নিতে আহ্বান জানানো হয়েছে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের 2024-25 অর্থবছরের প্রাক বাজেট আলোচনা সম্পূর্ণ। রাজ্যের বিভিন্ন প্রান্তে গত ১ জুলাই থেকে শুরু হওয়া বন মহোৎসব আজ সমাপ্ত। জল কিছুটা কমলেও এখনও রাজ্যের সার্বিক বন্যা পরিস্থিতি অপরিবর্তিত এবং ২৯টি জেলার প্রায় ২৪ লক্ষ লোক বন্যার কবলে। এবং আজ রথযাত্রা, সমগ্র দেশের সঙ্গে বরাক উপত্যকায়ও এই উৎসব পালিত। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল ৭টা বেজে ৩৫ মিনিটে।